ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সঠিক গাইডলাইন এবং কৌশল অবলম্বন করে বেসিক স্ট্রং করতে পারলে চান্স পাওয়া সহজ।
আর তাই আমরা নিয়ে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য basic to advance target DU B unit batch,
যেখানে থাকছে বাংলা ক্লাস 55টি, ইংরেজি ক্লাস 55টি এবং সাধারণ জ্ঞান ক্লাস 55টি, সর্বমোট 165টি ক্লাস। এরই সাথে থাকছে 165টি ক্লাস টেস্ট, সাথে 20টি ব্যাখ্যা সহ ফাইনাল মডেল টেস্ট এবং প্রতিটি ক্লাস শেষে থাকছে প্রিমিয়াম লেকচার শিটের পিডিএফ।
MCQ এবং রিটেন উভয়ের জন্য ক্লাসগুলো হবে। পাশাপাশি বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামারের উপর থাকবে সলভ ক্লাস।
আর শিক্ষার্থীদের ইংরেজি সমস্যার সমাধান নিয়ে আমি বিল্লাল হোসাইন দীর্ঘ 12 বছর এডমিশন ইংলিশ পড়ানোর অভিজ্ঞতা নিয়ে থাকছি তোমাদের সাথে এই কোর্সে।
বাংলা ব্যাকরণ সহজ করে পড়ানোর 4 বছরের অভিজ্ঞতা নিয়ে থাকছি আমি।
বাংলা প্রথম পত্রের গদ্য, পদ্য, নাটক, উপন্যাস সবকিছু আলোচনা করা হবে ক্লাসে।
সাধারণ জ্ঞান, গল্প, ছন্দ, টেকনিক দিয়ে পড়ানোর অভিজ্ঞতায় আমি আসিফ থাকছি তোমাদের সাথে।
আমাদের basic to advance target DU B unit ব্যাচের কোর্স ফি 1200 টাকা ডিসকাউন্টে 3000 টাকার কোর্স মাত্র 1800 টাকা। ক্লাস চলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পূর্ব পর্যন্ত। ভর্তি হতে এখনই কল করো 01756460707 এই নম্বরে, অথবা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো কিংবা ভর্তি হতে আমাদের পেজে ইনবক্স করো।